আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভর্তা রেসিপি নিয়ে। অসাধারণ মজার এই ভর্তা রেসিপি একবার অবশ্যই ট্রাই করবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ মজা। তো চলেন যা দেখি ভর্তা বানাতে কী কী উপকরণগুলো লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি লাউ পাতা নিয়েছি, এখানে এই আট থেকে দশটা লাউ পাতা। এগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। লাউ পাতা ভালোভাবে বাছতে হবে, লাউ পাতার মধ্যে অনেক সময় পোকা থাকে। ধোয়ার পরে ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নেওয়ার পরে এভাবে আমি কেটে নিব। আস্তাও সিদ্ধ করা যায়, তবে একটু কেটে নিলে ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সময় লাগে না, কম সময়তে সিদ্ধ করে নেওয়া যায়। তো কেটে নিয়েছি। এখন আমি যে লাউ পাতাগুলো একটু বড় সাইজ সেগুলোকে একটু ছোটো করে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে লাউ পাতাগুলো দিয়েছি, ছোটো মগের এক মগ পানি দিয়েছি। এখানে পাওয়ার দিয়েছি আটশো পাওয়ার, যেহেতু আমার কারেন্টের চুলা। কাঁচামরিচ দিব, দশ থেকে পনেরোটা কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজ ফালি করে দিয়েছি, একটু বড় সাইজ করে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব, দশ মিনিট পরে ফিরে আসবো। দশ মিনিট আমি সিদ্ধ করে নিব। লাউ পাতা থেকে সিদ্ধ হওয়ার পরে পানি বের হয়ে যায়, তো পানিগুলো একদম শুকিয়ে নিতে হবে। তো অফ ক্যামেরাতে আমি পানিটা শুকিয়ে নিয়েছি। এখন যে পাতিলে দিয়েছি সে পাতিল থেকে অন্য একটা কড়াইতে নিব। এই কড়াইতে নিতে হবে, কারণ এখান থেকে এই কড়াই তেলের কড়াই এটা নিচে দিয়ে লেগে যাবে না। একটু তেল দিয়ে আমি হালকা ভেজে নিয়েছি, দেখেন ঠিক এরকম হবে। রসুনগুলো আমি তেলে ভেজে নিয়েছি, পেঁয়াজগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন ভর্তা বানানোর জন্য আমার সব কিছু রেডি। এখানে হচ্ছে সরিষা নিয়েছি, কালো সরিষাটা, আপনারা চাইলে হলুদ সরিষাটা নিতে পারেন, আমার হলুদ সরিষাটা ছিল না। এখানে ধনিয়া পাতা নিয়েছি। তো সবগুলো উপকরণ আমি একটা সাইড করে রেখে দিয়েছি। পাটাটা আমি ধুয়ে রেডি করে রেখেছি। ধুলাবাড়িতে পাড়া অনেক সময় ময়লা পড়ে থাকে, তো পাটাটা আর ই করার আগে, বাটার আগে, ভর্তা বানানোর আগে পাটাটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে আমি মরিচগুলো বেটে নেব। মরিচ বাটার সাথে একটু লবণ দিব। লবণ দিলে মরিচগুলো তাড়াতাড়ি মিহি হয়ে বাটা বাটা হয়ে যায় বন্ধুরা। তো অফ ক্যামেরাতে আমি বেটে নিয়েছি মরিচ। এখন রসুনগুলো দেব, রসুনগুলো বেটে নিব। আমার প্রিয় বন্ধুরা, শীতকালীন এই সবজি দিয়ে লাউয়ের পাতার ভর্তা খেতে আসলে অসাধারণ মজার হয়, বিশেষ করে দুপুরবেলা। তো অবশ্যই এই ভিডিওটা আমি দুপুরবেলা করেছি, ভর্তাটা দুপুরবেলা বানিয়েছি, কারণ রাত্রেবেলা তেমন একটা ভর্তা খাওয়া যায় না। ভর্তা খেতে হলে দুপুরে খেতে হয়, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে।
হয়ে গেছে রসুন পেঁয়াজ বাটা। এখন আমি লাউ পাতাগুলো বেটে নিব। লাউ পাতাগুলো খুব ভালোভাবে বেটে নিতে হবে, অবশ্যই বাটা হয়ে যাবে তাড়াতাড়ি, কারণ সিদ্ধ হয়ে গেছে। একদম সিদ্ধ হয়ে যাওয়ার পরে নরম হয়ে যায়, আর যেহেতু কচি লাউ পাতা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আমার প্রিয় বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে। আর যে ভিডিও দেখলে আপনারা লাইক, শেয়ার এবং গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও তৈরি করতে। শীতকালীন এই ধনিয়া পাতা দিয়ে লাউ পাতা দিয়ে ভর্তা বানালে খেতে অসম্ভব মজাদার মজা লাগে। যারা খান তারা জানেন এই ভর্তার মজার মজাটা কীরকম, সেটা যারা খায় ভর্তা তারা জানে। আমি আসলে ভর্তা প্রেমিক। আমার পেজে অনেক ভর্তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। যারা আছেন নতুন বন্ধুরা, তারা তো অনেক সময় ভর্তা বানাতে পারে না, কী উপকরণ লাগে তা জানা না। এখন আমি সরিষাটা বেটে নেব। সরিষা বাটার সময় একটু পানি দিতে হবে, পানি না দিলে সরিষাটা বাটা যাবে না। তো বলছিলাম, যারা নতুন অনেক ভাই বোনেরা আছেন, মেসে থাকেন বা হোস্টেলে থাকেন, তারা ইচ্ছা করলে ব্যারান্ডারে বানিয়ে নিতে পারেন। তবে আমার কাছে কেন জানি ব্যারান্ডারে ভর্তাটা ভালো লাগে না। আমার অনেক বন্ধুরা দেখি ভর্তাটা ব্যারান্ডারে করে, বাটা মানে বাটা বাটি ওদের পছন্দ না। তো বাটার বাটি করলে ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, অসম্ভব মজাদার মজা হয়। আসলে ব্যারান্ডারে সব ভর্তা বানালে ভালো লাগে না। তো এই ফাঁকে আমার বাটা হয়ে গেছে, বানানো হয়ে গেছে। এখন আমি এটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে বন্ধুরা ভর্তা বানানোর রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।